এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যার বিজনেস যদি আপনি দেখেন এ ধরনের বিজনেস ফিউচারে ভীষণভাবে গ্রো করতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানির যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টও বেরিয়েছে সেটাও দেখে নেওয়া হবে। তো দেখলেই বুঝতে পারবেন তাদের বিজনেসের গ্রোথটা। কিন্তু আপনি যদি দেখেন এই কোম্পানির শেয়ারের চার্টটা, এখানে গত দু তিন বছর ধরে যারা হোল্ড করছেন তারা মোটামুটি কোনো রিটার্নই পাননি। দু হাজার একুশের পর থেকে আপনার চার্টটা দেখলেই বুঝতে পারছেন, তখন থেকে একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে। বর্তমানে বারোশো বাইশ টাকায় চলছে। আপনি যদি ছ মাসের রিটার্নও দেখেন দশ পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, এক বছরে তিরিশ পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন যারা লং টার্মে হোল্ড করছে তারা কিন্তু এখনও ছশো পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে, ছশো পার্সেন্টের উপরে রিটার্নে বসে রয়েছে। তো যে রিটার্নটা দিয়েছিল মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, এটা মার্কেটে আমার দু হাজার উনিশ থেকে মার্কেটে রয়েছে। তো তারপরেই কিন্তু একটা বড় সড়ো কিন্তু একটা পারফরমেন্স দিয়েছিল, তারপরেই কিন্তু এই কনসলিডেশন ফেজটা কিন্তু চলছে। তো স্টকগুলো কিন্তু এরকমই চলে, সে যত ভালো স্টকই হোক না কেন সবসময় যে দৌড়বে সেটা হয় না। একটা বড় সড়ো রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু আসেই। তো যদি এই তাদের বিজনেসে গ্রোথ থাকে আর তার যদি শেয়ার দরে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসে, সেগুলোই কিন্তু সুযোগ হতে পারে। তো প্রথমে দেখে নিই এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা সেটা কেমন হলো, তারপরে এর বিজনেস ওভারঅল বিজনেস নিয়েও একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে মিলিয়নের রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম, তাদের টোটাল ইনকাম যেটা হয়েছে পাঁচশো তেত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো আট কোটি, আর ঠিক এক বছর আগে ছিল তিনশো তিয়াত্তর কোটি। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি পাঁচশো আটটা পাঁচশো তেত্রিশ হয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ইয়ারলি দেখলে তিনশো তিয়াত্তরটা পাঁচশো তেত্রিশ হয়েছে। তো ইয়ারলি অনেকটাই কিন্তু বেড়েছে, কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে তাদের ইনকামে। এখন শুধু ইনকাম দেখলেই হবে না, তাদের খরচাটাও দেখতে হবে, খরচা বেশি হলো কিনা। তো এই কোয়ার্টারে তাদের যেটা এক্সপেন্স হয়েছে চারশো তেত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো পঁচিশ কোটি, তো সেখান থেকেও সামান্য বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল তিনশো তিন কোটি, সেখান থেকেও কিন্তু কিছুটা বেড়েছে। মানে তাদের ব্যবসার সঙ্গে সঙ্গে তাদের খরচাটাও বেড়েছে, এটাই স্বাভাবিক। এখন দেখে নিই এই যে এই খরচাটাকে তাদের যে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে সেটা প্রফিট বা লস। তো এক্ষেত্রে তাদের খরচার চেয়ে কিন্তু ইনকাম বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট আর কি, এটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে সেটা হচ্ছে একশো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিরাশি কোটি, আর ঠিক এক বছর আগে ছিল উনসত্তর কোটি, মানে এবার তিন ডিজিটে কিন্তু চলে গিয়েছে। তো এখন আপনি যদি দেখেন তো তিরাশি কোটিটা একশো কোটি হয়েছে কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে, আর উনসত্তরটা একশো হয়েছে ইয়ারলি।
এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তারা কত টাকা ঘরে ঢোকালো, তো এই কোয়ার্টারে তারা ঘরে ঢুকিয়েছে সপ্তাশি কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল ছিয়াত্তর কোটি টাকা। ছিয়াত্তরটা সপ্তাশি হয়েছে কোয়ার্টারলি, বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল বাষট্টি কোটি, সেখান থেকেও কিন্তু বেড়েছে, অনেকটাই বেড়েছে। তো এদের যা পারফরমেন্স দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে, বোঝাই যাচ্ছে। এর যদি ইপিএসে দেখেন সেভাবেই প্রভাব পড়েছে, ছয় পয়েন্ট পঁয়তাল্লিশ হয়েছে এবার, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচ পয়েন্ট বাহাত্তর, আর ঠিক এক বছর আগে ছিল চার পয়েন্ট আটষট্টি। তো সর্বক্ষেত্রেই কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে তাদের ব্যবসায়, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু একটা কনসলিডেশন ফেজ চলছে, মানে ব্যবসা এদিকে ঠিকঠাক চলছে, তো শেয়ার দরে কিন্তু একটা কনসলিডেশন ফেজ চলছে। আর এই কনসলিডেশন ফেজগুলো আসার যেটা মূল কারণ, কারেকশনগুলো আসার যেটা মূল কারণ, যে কোনো স্টকেই দেখবেন একটা বড় সড়ো র্যালি হয়, তারপরেই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ যায়। মানে একটা শেয়ার দরে যখন কোনো শেয়ার দরে যখন র্যালি আসে, যখন গতি আসে, কিছুটা কিন্তু লজিকে বাড়ে, তার ভ্যালুয়েশন, তার প্রফিটেবিলিটি সব কিছু ব্যবসার ওভারঅল মিশ্রণে কিন্তু তার বৃদ্ধি হয়, আর কিছুটা লজিকে আর কিছুটা হুজুগে বাড়ে। তো এই যেটা হুজুগে বাড়ে সেটাই কিন্তু কুল ডাউন হয়। আর তাতেই দেখবেন যে যখন খুব গতিতে থাকে তখন সেভাবে বাড়তে বাড়তে কিন্তু হাই ভ্যালুয়েশনে চলে যায়, তারপরে সেটা কিন্তু ওই কারেকশন বা কনসলিডেশন ফেজের মাধ্যমেই সেটা কুল ডাউন হয়, পিটা অ্যাডজাস্ট হয়। তো সেরকম ফেসই চলছে এই কোম্পানির মধ্যে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সতেরো হাজার দুশো পনেরো কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের দিকেই এগোচ্ছে, প্রায় mid cap company. Price earning ratio সাতান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি পনেরো রয়েছে, বুক ভ্যালু একশো আটাত্তর রয়েছে, বারোশো আঠাশ টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে। তো এই আচ্ছা, এরা যে ধরনের বিজনেস করে, কেন ফিউচার ওরিয়েন্টেড বলা হচ্ছে, তো এরা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে। মনে করেন আপনি এদেরকে কোনো অ্যাডভার্টাইজ করতে বললেন আর কি, যে একটা লিপস্টিকের অ্যাড দেবে দেবেন আর কি, তো তারা সে ধরনেরই কিন্তু কাস্টমার চুজ করবে। লিপস্টিকের অ্যাড তো কোনো পুরুষ মানুষ দেবে না, তারা তাদের কিন্তু কাছে কিন্তু ডেটা রয়েছে। আর এটা উদাহরণস্বরূপ বলা হচ্ছে। সেরকমই আপনি মনে করেন শেয়ার মার্কেট সম্পর্কিত যে ফিনান্সিয়াল ধরনের ভিডিও বেশি দেখেন, আপনাকে দেখবেন যে আপনার মোবাইলে ও সে ধরনেরই অ্যাড কিন্তু বেশি আসছে। যারা এন্টারটেনমেন্টের জিনিস বেশি দেখে তাদের মোবাইলে দেখবেন যে এন্টারটেনমেন্টেরই কিন্তু অ্যাড বেশি আসছে। তো এ ধরনেরই কিন্তু এদের কাজ। এদের কাছে সমস্ত কাস্টমার, আপনার আপনার সকলের কিন্তু ডেটা এদের কাছে রয়েছে, যে কারা কী ধরনের জিনিস পছন্দ করে, কাদের কী ব্যাকগ্রাউন্ড রয়েছে, এ ধরনের কিন্তু এদের কাছে ডেটা রয়েছে। আর সেই অনুযায়ী কিন্তু এরা সেই যে যে অ্যাডগুলো কিন্তু সেভাবেই চালায় আর কি, যে কোনো প্ল্যাটফর্মে। আর বর্তমানে আপনারা জানেন যে সব কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল। বর্তমানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসব আরও বহুত প্ল্যাটফর্ম রয়েছে, যেগুলোর মধ্যেই কিন্তু এখন মানুষ বেশি আর কি সেগুলো দেখে।
আপনি যদি ডেটা দেখেন যে ইদানিং টেলিভিশনের ব্যবহার মানে সেটার বিক্রি, সেটা কিন্তু রেকর্ড পরিমাণ কমে গিয়েছে, কারণ এখন সব কিছুই সেই প্ল্যাটফর্মগুলোতেই পাওয়া যাচ্ছে। তো এ ধরনের প্ল্যাটফর্মে যে অ্যাডভার্টাইজমেন্টের কাজটা কিন্তু এরা করে, আর এরা এদের কাজটা আর কি এআইকে সঙ্গে নিয়েই কিন্তু আগাচ্ছে। আপনি যদি পড়ে দেখেন, দেখুন design to help marketers connect with consumer, মানে যারা মার্কেটিং করবে আর কি কনজিউমারের সাথে তাদেরকে কানেক্ট করে দেয় এই company. Our deep learning A I powered algorithm transform ads into powerful consumer recommendation to deliver enhanced R O I and engagement. তো এ ধরনের কাজে কিন্তু তথ্য মানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার কিন্তু সবচেয়ে বেশি রয়েছে আর কি। তারা কিন্তু এই এআই এর মাধ্যমেই কিন্তু এগোচ্ছে। সেজন্যই বলা হচ্ছে যে এই কোম্পানিটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েই কাজ করে আর কি। কাজ করে বলতে কি সঙ্গে নিয়ে কিন্তু মানে এআইকে সঙ্গে নিয়েই এরা এগোচ্ছে আর কি। তো বুঝতেই পারছেন এদের বিজনেসটা, তো যেটাকে কিন্তু ভীষণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস হিসাবেই ধরা হচ্ছে, কারণ এখন সোশ্যাল মিডিয়া এসব ছাড়া কিন্তু অচল রয়েছে। তো যাই হোক, এর যদি আপনি বিজনেসটা একটু লাস্ট টাইমে দেখেন আর কি, লং টার্মের হিসাবে দেখুন, এদের দু হাজার উনিশে এদের সেলস হতো দুশো উনচল্লিশ কোটি, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো তিনশো চৌত্রিশ কোটি, দু হাজার একুশে বেড়ে হলো পাঁচশো সতেরো কোটি, তারপরে হাজার কোটি, তারপরে চোদ্দোশো কোটি হলো দু হাজার তেইশে, এখন আঠেরোশো তেতাল্লিশ কোটি। তো এই কোয়ার্টারলি রেজাল্টটাও দেখলেন, কোয়ার্টারলিও কিন্তু তারা ইমপ্রুভ করে, মানে তারা কনসিস্টেন্টলি কিন্তু তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার উনিশে ছিল মাত্র উনচল্লিশ উনপঞ্চাশ কোটি, দু হাজার কুড়িতে বেড়ে হলো ছেষট্টি কোটি, তারপরের বছর বেড়ে হলো একশো পঁয়ত্রিশ কোটি, তারপরের বছর দুশো পনেরো কোটি হলো, তারপরে বছর দুশো পঁয়তাল্লিশ কোটি হলো, তারপরে এখন আর কি দুশো সাতানব্বই, প্রায় তিনশো কোটির কাছাকাছি। তো কীভাবে কনসিস্টেন্টলি গ্রো করছে বুঝতেই পারছেন। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং, চব্বিশশো সত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও কীভাবে গ্রো করছে দেখুন। দু হাজার উনিশে আটচল্লিশ কোটি ছিল মাত্র, দু হাজার কুড়িতে সেটা বেড়ে হলো দুশো কোটি, তার দু হাজার একুশে তিনশো কোটি ছাড়িয়ে গেল, তারপরে এগারোশো কোটি হলো দু হাজার বাইশে, চোদ্দোশো কোটি হলো দু হাজার তেইশে, এবারে চব্বিশশো সত্তর কোটি। মানে প্রফিটেবল কোম্পানি, তো তারা কিন্তু ক্যাশও কিন্তু শক্তিশালী করছে তাদের। আর ঋণ মানে যাদের যা ক্যাশ রয়েছে তার তুলনায় সামান্যই ঋণ রয়েছে একশো তিরাশি কোটি, তার মধ্যে লং টার্মে তিয়াত্তর কোটি রয়েছে। লং টার্মেরটাই সমস্যা করে, আর শর্ট টার্মেরটা তো এক বছরের মধ্যে লেনদেন হয়ে যায়, এগুলো কোনো ব্যাপার না। কিন্তু তিয়াত্তর কোটির জায়গায় তাদের হাতে ক্যাশ রয়েছে চব্বিশশো সত্তর কোটি, সেখানে স্ট্রংই এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, এখানে প্রোমোটর দেখবেন ছাপ্পান্ন পয়েন্ট বিরানব্বই পার্সেন্টের মতো, এফআইরা চোদ্দো পয়েন্ট উনআশি পার্সেন্ট রয়েছে। ইদানিং তারা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন এগারো পয়েন্ট তেতাল্লিশ ছিল দু হাজার তেইশের মার্চে, এখন সেটা কিন্তু দু হাজার চব্বিশে মার্চে চোদ্দো পয়েন্ট উনআশি হয়ে গেছে।
আর আপনি যদি ডিআইকে দেখেন, ডিআইরাও কিন্তু লাগাতার তাদের হোল্ডিং বাড়িয়েছে। দেখুন ছ পার্সেন্ট ছিল দু হাজার বাইশে, তারপরে এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট হলো, এখন সেটা প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি, চোদ্দো পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট। মানে এফআইআই ডিআইরা কনসিস্টেন্টলি তাদের হোল্ডিং বাড়াচ্ছে, মানে যে হোল্ডিংটা ট্রিম করছে এফআইআই পুরোটাই কিন্তু তারা কিনে নিচ্ছে। মানে যখন এভাবে ভরসা দেখায় আর কি, পাবলিকও তাদের হোল্ডিং ট্রিম করেছে। দেখুন আঠেরো পার্সেন্ট ছিল, সেটা এখন তেরো পার্সেন্ট। তো যেটুকুই আর কি পাওয়া যাচ্ছে শেয়ার পুরোটাই কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নিয়ে নিচ্ছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ জিনিস। তো এই ব্যাপারগুলোই কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কনফিডেন্স যোগায়। তো যাই হোক, এর যে ডেটাগুলো দেখলেন কিংবা এর যে বিজনেস দেখলেন, সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তাই বলে এগুলোকে অবশ্যই রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।